স্পেশাল রান্না ঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে ঝোড়া আলু আলু দিয়ে ঝোল আর বড়ি দিয়ে ঝোল এর জন্য আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি দেখেন এই যে রুই মাছ নিয়ে নিয়েছি এখানে আছে আপনার ঝোড়া আলু আলু টমেটো কাঁচা লঙ্কা আদা শুকনো লঙ্কা আর নিয়েছি এই বড় বড় সাইজের বড়ি এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখলে আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো বন্ধুরা চলুন রেসিপি শুরু করা যাক প্রথমেই আমি মাছটাকে লবণ হলুদ ছড়িয়ে নিলাম ভালো করে মেখে নেব রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন মিক্সারের বাটির মধ্যে নিয়ে নিয়েছি এখানে শুকনো লঙ্কা আদা জিরে ধনের গুঁড়ো হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি এটা মিশ একটা মিহি একটা পেস্ট বানাবো কড়া গরম হয়ে গেছে দিয়ে দেবো পরিমাণ মতন তেল তেলটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো একটু লবণ দিয়ে দেবো একটু হলুদ দিয়ে দিলাম এবার মাছগুলো এক এক করে আমি দিয়ে দেব ঝোড়ো আলু দিয়ে

তো বন্ধুরা আমি মাছের মাথা দুটো দিয়ে দিয়েছি ধুয়েটা ভেজে নেব মাছের মাথার মাল ভেজে নিয়েছি নেবো এই তিনের মধ্যে আমি বড়িগুলো ভেজে নেব বড়িগুলো বড় সাইজের দিয়েছি বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা পড়িগুলো আমি উঠিয়ে নিচ্ছি রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে এখানে চিরে পড়ো দিয়ে দিলাম কয়েক সেকেন্ড ভেজে নিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি দিয়ে দেবো এখানে আলু আলু আর ঘোড়া আলু সব আলু ঝোড়া আলু দিয়ে দিই তো বন্ধুরা এবার এটাকে সাত মিনিট ধরে আমি ভেজে নেব যত সুন্দর করে টান নিয়ে ভাজবেন ততই সুন্দর খেতে হবে আর এই ভাজার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ একদম আমি লবণ দিয়ে দিলাম এটাকে আমি সাত মিনিট ধরে আলুটাকে ভেজে নিব সাত আট মিনিট তো বন্ধুরা সাত আট মিনিট ধরে আমি আলুটাকে ভেজে নিয়েছি এরপর দিয়ে দেবো মশলা মশলাটাকে দিয়ে দিলাম মশলা বাটি ধার জলটা আমি দিলাম মশলা বাটি ধার জলটা আমি দিয়ে দিলাম এরপর আমি এটাকে মিনিট দু এক দিনে ধরে একটু কষিয়ে নেব আর এর মধ্যে দিয়ে দেবো আপনার ওই যে টমেটো আছে কাঁচা লঙ্কাটা আছে না সেটা দিয়ে দিলাম একসঙ্গে দু মিনিট তিন মিনিট ধরে কষিয়ে পাঁচটা আমি গরম জল বসিয়ে দিয়েছি ফুটন্ত তো গরম জল দেবো তো বন্ধুরা কষিয়ে নিয়েছি দেখেন সুন্দর করে আমি তিন তিন মিনিট ধরে কষিয়ে নিয়েছি এবার আমি গরম জল দিয়ে দিই গরম জল একদম ফুটন্ত গরম জল যেহেতু ঝোড়া আলু আর বড়ি অনেকটাই ঝোল টেনে নেবে দিয়ে দিলাম এবার এই ঝোলটাকে আমি মিনিমাম চার মিনিট কি পাঁচ মিনিট আমি একটু ফুটিয়ে নেব মিডিয়াম গ্যাসে তারপর আমি তাহলে এটা মাছ একটু ধরে ছিল একটু চাপা দিয়ে দিলাম পাঁচ মিনিট হয়ে গেছে একটু লবণ কম হয়েছে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম এবার আমি এখানে মাছটা দিয়ে দেব বন্ধুরা রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন

খেয়ে একটু বড়িগুলো বড়িগুলো দিয়ে আরো তিন চার মিনিট একটু রান্না করবেন তারপর নামিয়ে দেবেন দিয়ে দিলাম বড়িগুলোকে একটু ডুবি ডুবি দিলাম তাহলে আর চার মিনিটের জন্য চাপা দিলাম তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আমার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন খুব ভাবে এভাবে ঝোলকোনে খেয়ে দেখবেন